Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। সকাল সকাল বেরিয়ে পড়েছি কিসের সন্ধানে বলুন তো? কচু শাক। কচু শাক না কচু পাতা, কচি কচি পাতাগুলো কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে না, ধুয়ে গেছে, যা নোংরা বালি সব ধুয়ে গেছে। আজকে ঠিক করলাম তাহলে কচু পাতা তাহলে তোলাই যাক, তাই কচু পাতা তুলতে বেরিয়ে পড়েছি। এই রাস্তার পাশে যেগুলো হয়ে থাকে কচি কচি পাতা, একদম মানে তরতাজা। সকাল সকাল বৃষ্টিতে এত ভালো লাগছিল যে কি বলবো, যে আজ কর্তামশাইকে তো পাঠিয়েই দিয়েছি আমি বাজারে যে চিংড়ি মাছ আনো, আজকে কচু পাতায় ভাপা চিংড়ি হবে কচু পাতা দিয়ে। তো আজকে তো রোববার, তো রোববার বাঙাল বাড়ির স্পেশাল মেনু কচু পাতা দিয়ে চিংড়ি মাছ। সব কিছু তো রেডি করেই দিলাম, আর এদিকে চিরঞ্জিত বাড়ি আছে, আমাকে সাহায্য না করলে হয়? ওর জন্য ও বসেছিল, দেখতে পেলো যে আমি কি করছি না করছি, পেছন থেকে টুক করে এসে বলে আমি দাও আমি করি। তাই ও কী করছে না, সব কিছু রেডি করা আছে, ও জাস্ট মাখিয়ে দিচ্ছে। যে যতটুকুই করুক ততটাই মনে শান্তি লাগে, যাই হোক কিছু তো করছে।
তোমরা দেখো, যেদিনই বাড়ি থাকে কিছু না কিছু ওকে করতেই হবে রান্না। ও রান্না করতে না খুব ভালোবাসে। সব একসাথে মাখিয়ে মুখিয়ে দিয়ে টিফিন বাটিতে ভরে দেবে, দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো, আস্তে আস্তে হবে। আর আজকে স্পেশাল আর একটা রেসিপি আছে কিন্তু, রবিবারের স্পেশাল আম মুরগির মেলবন্ধন। কাঁচা আম না যাওয়ার আগে আমি সব কিছু দিয়ে খেতে হবে, মাছে, মাছের ঝোলে, তারপরে কী বলে চিকেনে, মটনে কোনো দিনও খাইনি, মটনেও খেতে একদিন ট্রাই করে দেখবো কেমন লাগে। কিন্তু দারুণ খেতে হয়েছিল আম মুরগি, হে দারুণ মানে দারুণ টেস্টি হয়েছিল। ফার্স্ট টাইম ট্রাই করলাম, খালি রেসিপি খালি ইউটিউবে ফেসবুকেই দেখেছি, আমরাও নিজেরা ট্রাই করলাম, দারুণ হয়েছে। আর তাহলে দেখো এগুলো তো সব তো কমপ্লিটই করে দিল, ব্যাস। এরকম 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 করে কার কার হাজব্যান্ড বাড়িতে থাকলে এরকম হেল্প করে একটু কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু তোমরা।
রোববার স্পেশাল মেনু কমপ্লিট হয়ে গেছে, কচু পাতায় চিংড়ি আর তার সাথে আম মুরগির ঝোল। চলে এসো তোমরা আমাদের সাথে ভাত খেতে। ভাত টাত খেয়ে নিয়ে তারপর চলে যাব আমরা মাঠে খেলতে। সো সবাই ভালো থাকবেন। Thank you so much, till then bye bye.